নমস্কার। আমাদের চোখ আছে বলে আমরা পৃথিবীর ভালো মন্দটা দেখতে পাই, ভালো মন্দটা বুঝতে পারি। তারই সঙ্গে রয়েছে চোখের নানান সমস্যা। কেউ চোখে কম দেখেন, কার অল্প বয়সে চোখে ছানি এসে যাচ্ছে, কেউ চশমা পরতে পরতে নাজেহাল হয়ে যাচ্ছেন। আবার যারা চশমা ভালোবাসেন না, তারা আবার অনেকে কন্টাক্ট লেন্স পরতে ভালোবাসে। আর চোখের যাবতীয় সমস্যার জন্য আপনাকে ছুটে যেতে হয় বারবার চোখের ডাক্তারবাবুর কাছে। কোনো ড্রপ ব্যবহার করতে হবে না, কোনো অপারেশন করতে হবে না, তারপরও আপনি আপনার চোখটাকে সুস্থ রাখতে পারেন। আর আপনার চোখকে সুস্থ রাখার জন্য আপনাকে নির্দিষ্ট সময়ে প্রতিদিন কিছু চোখের ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে। তাহলে দেখবেন আপনার কোনো ড্রপ ব্যবহার করতে হচ্ছে না, ডাক্তারবাবুর কাছে যেতে হচ্ছে না, আপনাকে পয়সা খরচ করতে হচ্ছে না। শুধু একুশটা দিন এই পাঁচটা ব্যায়াম করে দেখুন, তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়বে, চোখের যন্ত্রণা কমে যাবে, মাথার যন্ত্রণা কমে যাবে, ঘাড়ের যন্ত্রণা কমে যাবে, আপনার চোখ সুস্থ সবল থাকবে। এবারে আপনাদের দেখাবো সেই চোখের পাঁচটা ব্যায়াম।
Step one, eye exercise. এই এক্সারসাইজটিকে করার জন্যে আপনার দশ মিনিটের প্রয়োজন। আপনি যে কোনো জায়গায়, বাড়িতে, পার্কে, পড়াশোনা করতে করতে, কোথাও যেতে যেতেও এই এক্সারসাইজটিকে করতে পারেন। এই এক্সারসাইজটিকে করার সময় আপনি যদি চশমা বা লেন্সেস পরে থাকেন তাহলে সেটিকে খুলে নিন। সবথেকে প্রথমে আপনি দশ বার নিজের চোখকে উপর এবং নিচে করুন। যতটা উপরে যেতে পারে এবং যতটা নিচে যেতে পারে নিয়ে যান। এবার দশ বার লেফট এবং রাইটের দিকে নিয়ে যান, ঠিক এইভাবে। এবার দশ বার ডায়াগনালি চোখকে টপ রাইট এবং বটম লেফটে নিয়ে যান। এবার এই সেম জিনিসটিকেই দশ বার অপোজিট ডাইরেকশনে করুন, অর্থাৎ টপ লেফট থেকে বটম রাইটে নিয়ে যান। এবার চোখকে দশ বার ক্লকওয়াইজ ঘোরান এবং দশ বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান। এবার আমরা করব সবথেকে ইম্পর্টেন্ট এক্সারসাইজ, যা হলো I push আপস। সবথেকে প্রথমে আপনি নিজের বুড়ো আঙুলকে নাকের কাছে দুই চোখের একদম মধ্যস্থানে নিয়ে আনুন। এবার নিজের বুড়ো আঙুলের সবথেকে উপরিভাগকে দেখুন এবং ধীরে ধীরে ফোকাসকে না সরিয়ে নিজের হাতকে দূরে নিয়ে যান এবং সম্পূর্ণ ফোকাসকে বুড়ো আঙুলের টপে রাখুন। যখনই হাত স্ট্রেচ হয়ে যাবে তখন নিজের ফোকাসকে আঙুলের পেছনের দৃশ্যতে নিয়ে যান। এবার আবার সম্পূর্ণ ফোকাস আঙুলের ওপর নিয়ে আনুন এবং আঙুলকে আবার নিজের নাকের কাছে নিয়ে আনুন। এটিকে আপনি দশ বার করুন এবং শেষে নিজের দুটি হাতের তালুকে এইভাবে রাব করে নিন। এবার সেই তালুকে চোখের ওপর রাখুন যাতে চোখ আরাম পায়। Step two, sungazing. Sungazing কথাটির অর্থ হল সূর্যকে প্রায় পাঁচ মিনিট ধরে দেখা। যদি আপনি চশমা বা লেন্সেস পরেন তাহলে সেটিকে প্রথমে খুলে নিন। এবার সূর্যকে দেখুন। যেভাবে আপনি টিভি দেখেন ঠিক তেমনই আপনি সূর্যকে দেখুন। যদি দেখতে দেখতে মাঝে মধ্যে ব্লিঙ্ক করতে হয় তো করুন, কোনো অসুবিধে নেই। তো কতক্ষণ ধরে সানগেজিং করব? যদি আপনি প্রথমবার সানগেজিং করছেন তাহলে প্রথম দিন কেবলমাত্র এক মিনিট করুন এবং ধীরে ধীরে এই সময়কে আপনি পাঁচ মিনিট অবধি নিয়ে যান।
সানগেজিং কখন করব? সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে অথবা সূর্যাস্তের এক ঘন্টার মধ্যে আপনি করতে পারেন। কখনোই দুপুরবেলা বা প্রখর উত্তাপে সানগেজিং করবেন না। সানগেজিং করার সময় সূর্যের কিরণ আপনার চোখের ভেতর অ্যাবজর্ব হয়, যা আপনার চোখকে হিল করার কাজ করে। সানগেজিং হয়ে গেলে এবার নিজের হাত দুটিকে রাব করে নিন এবং চোখের ওপর রাখুন প্রায় তিরিশ সেকেন্ড অবধি। এই টেকনিকটিকে বলা হয় পামিং, আর এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনার চোখ সূর্যের কিরণকে গ্রহণ করে। পামিংয়ের সময় আপনাকে নিজের চোখকে চাপ দিতে বা স্পর্শ করতে হবে না, শুধু ঢেকে রাখতে হবে। ওয়েল, আপনি কি জানেন সূর্য হলো প্রকৃতির সবথেকে শক্তিশালী eye doctor. Step three, cucumber eye packs. এই স্টেপটি খুবই সহজ। একটি শশাকে স্লাইস করে বা এইভাবে ঘষে টুকরো বানিয়ে নিয়ে সেটিকে চোখ বন্ধ করে তার উপর রাখুন। এই অবস্থায় কমপক্ষে পনেরো মিনিট থাকুন এবং নিজের চোখকে রেস্ট দিন। যখন আপনি চোখের মধ্যে শশার স্লাইসকে লাগান, তখন আপনার মস্তিষ্কে দুই ধরনের টেম্পারেচার মেনটেন হয়। আপনার চোখের স্থানটি শীতল হয়ে যায় এবং আশেপাশের এরিয়া গরম হয়ে যায়। তো শরীরের যে স্থানে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, সেই স্থানে হিলিং বা নিরাময় প্রক্রিয়া অটোমেটিকলি শুরু হয়ে যায়। পনেরো মিনিট পর আপনি শশাকে সরিয়ে নিন। এটি আপনার চোখকে তো ঠিক করেই, সাথে সাথে আপনাকে অনেকটা ফ্রেশ এবং রিল্যাক্সও ফিল করায়। শশার অল্টারনেটিভ হিসেবে আপনি চাল কুমড়ো, লাউ অথবা আলুরও ব্যবহার করতে পারেন। Step four, no screen time after nine P M. রাত্রি নটার পর কোনো প্রকার স্ক্রিনকে দেখবেন না। সকালে ঘুম ভাঙতেই আমরা আমাদের ফোন চেক করতে শুরু করে দিই, তারপর সারাদিন টিভি, ল্যাপটপ, মোবাইল ব্যবহার করতে থাকি। কাজ হোক বা এন্টারটেইনমেন্ট, আমাদের চোখ এক স্ক্রিন থেকে আরেক স্ক্রিনে সবসময় পড়ে থাকে। তো স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট আমাদের রেটিনাকে ড্যামেজ করতে শুরু করে। তো যদি আপনি রাতভর ফোন চালাতে থাকেন, তাহলে আপনার চোখ কোনোদিনই ঠিক হবে না। আর যদি দিনে আপনি দীর্ঘ সময় ধরে ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করেন, তাহলে তিরিশ মিনিট পর পর আপনি দশ মিনিটের ব্রেক নিন এবং কুড়ি সেকেন্ড অবধি নিজের চোখকে ব্লিঙ্ক করতে থাকুন। স্টেপ ফাইভ, ত্রাটক ক্রিয়া। ত্রাটক ক্রিয়া হলো একটি যোগিক প্র্যাকটিস যা আমাদের চোখ এবং মন দুটিকেই শার্প করে। এটিকে করার জন্যে প্রথমে আপনি একটি অন্ধকার ঘরে প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে নিন। এবার সেই প্রদীপ বা মোমবাতিটিকে এমন হাইটে রাখুন যে যখন আপনি বসবেন তখন যেন সেটি আপনার চোখের সোজাসুজি থাকে, ওপরে বা নিচে নয়, একদম যেন আই লেভেলে থাকে। এবার আপনি বসুন, শান্ত হন, নিজের মেরুদণ্ডকে সোজা করে নিন। এবার আপনি সেই মোমবাতি বা প্রদীপটির জ্যোতির একদম ওপরে ফোকাস করুন। এই প্র্যাকটিসটিকে করার সময়ও আপনি চশমা বা লেন্সকে খুলে রাখুন। আপনি ব্লিঙ্ক করতে চাইলে করতে পারেন, তবে যতটা সম্ভব চেষ্টা করবেন ব্লিঙ্ক না করে দীর্ঘক্ষণ সময় ধরে দেখার। আপনি এই প্র্যাকটিসটিকে পাঁচ মিনিট করুন। যেভাবে সানগেজিং করার পর আমরা পামিং করেছিলাম, ঠিক একই রকমভাবে ত্রাটকের পরেও আমাদেরকে পামিং করতে হবে। পামিং করার সময় হয়তো আপনি সেই প্রদীপ বা মোমবাতির জ্যোতির ছবিকে চোখ বন্ধ অবস্থাতেও দেখতে পাবেন।
এই পাঁচটি প্র্যাকটিস আপনার দৃষ্টিশক্তিকে হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনক্রিজ করে দেবে।
আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আমাদের চোখ। তাকে সুস্থ রাখতে হবে, নইলে অকালে আপনার দৃষ্টিশক্তি হারাবে, আপনি অন্ধ হয়ে যাবেন। তাই প্রতিদিন বিশুদ্ধ জলে আপনাকে চোখ পরিষ্কার করতে হবে দিনে চার থেকে পাঁচবার, এবং চোখ ভালো রাখার জন্য বেশি করে সবুজ শাকসবজি খেতে হবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। সকলকে নমস্কার, ধন্যবাদ।